আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে মেহেদী। আজকে আবার চলে আসছি আপনাদের জন্য কম দামের মধ্যে একেবারে হট হট কিছু কালেকশন, একেবারে লো প্রাইস। যাদের একেবারে লো প্রাইস, আমার কাছে আজকে রেটগুলো হচ্ছে সর্বোচ্চ লোক আপনার পনেরো হাজার ষোলো হাজার টাকা, আপনার এগারো হাজার থেকে ষোলো হাজার টাকা বাজেটে যাদের ফোন লাগবে তাদের জন্য আজকের এই ভিডিওটা। অল্প কিছু কালেকশন আছে, একদম হট হট কালেকশন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে দেখাবো হচ্ছে ওপোর একটা রানিং মডেল। এই যে ওপোর, এই যে মডেলটা ওপোর একেবারে ইনটেক প্রোডাক্ট, মূলত এটি বক্স আসে নাই, এয়ারপোর্ট বক্স। এই প্রোডাক্টগুলো আপনার আনঅফিসিয়াল প্রোডাক্টগুলো বক্স আলাদা চলে আসে, ফোন আসে আলাদা, এটা বক্স আয় নাই। এই যে প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ইনটেক প্রোডাক্ট, এই যে এগুলো কন্ডিশন একেবারে ফুললি ফ্রেশ। এই যে পলি আছে উঠানো, ঠিক আছে। এই যে একবারে দেন ফুললি চকচকা এই ফোনটা। এইটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে ওপোর একটা ফোন এ ফিফটি নাইন, ছয় একশো আঠাশ, একেবারে চমৎকার একটা phone, super fresh condition আছে, সুপার ফ্রেশ। দাম হলো মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। শুধু ডিভাইস চমৎকার, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দো হাজার টাকায়। উনষাট এ উনষাট একটা প্রোডাক্ট, এ ফিফটি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, খুবই সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে ওপোর আরেকটা মডেল আছে, একেবারে চমৎকার একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এটা হচ্ছে Oppo F twenty one S pro five G, যেটা এই যে F twenty one S pro, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন, একবারে একশো পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু কাছ থেকে দেখাই দেই এই যে এই প্রোডাক্টটা, ঠিক আছে। এটা আজকে একেবারে অফার প্রাইস থাকবে। এমনি রেগুলার আঠারো, সর্বনিম্ন হয়তো সতেরো হাজার টাকা সেল হয়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন হলো গা মাত্র ষোলো হাজার টাকায়। মাত্র ষোলো হাজার টাকায় আপনার এই পছন্দের ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। রমজানের উপলক্ষে দাম বাড়াতে রাখতেছি না, যেটা একদম ন্যায্য প্রাইস, ন্যায্য যেটা প্রফিট সেটাই রাখতেছি। একেবারে দেখেন যে কন্ডিশন এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। একদম চারদিকে দেখা দিচ্ছি, স্ক্রিনেও কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ অথেন্টিক। মাত্র ষোলো হাজার টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, এফ একুশ pro, F twenty one S pro. তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার শাওমির একটা ফোন আছে, এটা হচ্ছে ইলেভেন এক্স। এই যে ইলেভেন এক্স, খুবই চমৎকার একটা ফোন, ছয় জিবি। যে দেখেন স্ক্রিন দেখেন, কোনো ধরনের স্ক্রিনের দাগ নাই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, যে বডিটাও অনেকটা ভালো কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে একটা রিজনেবল প্রাইস থাকবে আজকে। এটা কিন্তু হচ্ছে কি আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ডিসপ্লে, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে। যারা গেম খেলতে চান বা ভালো ক্যামেরা চান তাহলে কিন্তু অবশ্যই আপনি এই ফোনটা নিতে পারেন। এটার দাম একেবারে রিজনেবল, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। অ্যামোলেড ডিসপ্লে, একটা ডিসপ্লের দাম হচ্ছে আট থেকে নয় হাজার টাকা আছে, এটা ডিসপ্লের দাম আছে আট নয় হাজার টাকা। এটা কিন্তু ভালো ভিডিও হয়, আপনারা ব্লগ ভিডিও যদি করতে চান তাহলে করতে পারবেন, খুবই সুন্দর চমৎকার একটা ফোন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। Xiaomi eleven X, eleven X five G যেটা, এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ফোর জি, একটা হলো ফাইভ জি। এই যে ফোনটা দেখেন, স্ক্রিনে কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ কন্ডিশন ভালো আছে।
এই প্রোডাক্টটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে চলে যাবো রেডমির টুয়েলভ, যেটা five G, Redmi twelve five G, একেবারে ইনটেক কন্ডিশন। একেবারে দেখেন আমি দেখাই দিচ্ছি, দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ আছে কিনা, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, স্ক্রিনেও কোনো দাগ নাই। এই যে দেখেন স্ক্রিনেও কোনো দাগ নাই, একেবারে সুপার, কোনো ধরনের ইয়ে নাই। পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার জিবির সাথে আরও চার জিবি কিন্তু অ্যাডজাস্টেবল করা যায়। এবং এটার একটা অফার প্রাইস থাকবে, রিজনেবল প্রাইস, বললামই তো ফার্স্টে যে রমজান মাস একেবারে নিট প্রাইস, যেটা নিট সীমিত প্রফিট এটা করতেছি। দাম হলো মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এই প্রোডাক্টগুলো যেগুলো আপনারা দেখতেছেন এগুলো কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একেবারে সুপার মিন কন্ডিশন, শুধু ডিভাইস, শুধু ডিভাইস বারো হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে রেডমি থার্টিন সি, এই মালটা হালকা একটু আনফ্রেশ আছে, কাভারের দাগটা অরিজিনাল, এই যে যেটা আছে দেখা দিচ্ছি, এই যে কাভারের দাগটা একটু এই যেখানে ক্যামেরা ইয়াতে একটু দাগ দেখা যায় কিন্তু, বাট এটা ভিডিওতে দেখা যায় না, ঠিক আছে। আপনারা এমনি ব্যাক শেলে কোনো দাগ নাই, এই যে হয়তো কাভারে দাগ আছে, এই যে দেখেন বডি কিন্তু এই পাশে ফ্রেশ আছে, চার্জিং পুরো ফ্রেশ আছে, এই যে এই পাশটা খালি একটু কাভারের দাগ, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই। এই যে স্ক্রিনটাও মোটামুটি অনেকটা ভালো ফ্রেশ আছে। এইটার দাম, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি থার্টিন সি, দাম হলো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য আমাদের কাছ থেকে মাত্র বারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে কাজ ভিভোর একটা নতুন ফোন, আমি তিনটা ফোন দেখাই দিচ্ছি। এই যে এই যে এগুলো নতুন ফোন একেবারে, এগুলো হচ্ছে বক্স মিসিং, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি এক এক করে, আপনারা আমাদের সাথেই থাকুন। আর এটা হচ্ছে ভিভো ওয়াই আঠারো আই, এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি, খুবই সুন্দর একটা ফোন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, একটা চুল পরিমাণে স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আমি দেখাই দিচ্ছি একদম কাছ থেকে, দেখেন স্ক্রিনেও কোনো দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একেবারে নতুন ফোন হয়েছে এটা। এটা হচ্ছে এয়ারপোর্টে বক্স মিসিং, মানে বক্স আহে নাই, এগুলা বক্স আয়া পরে আগে বা ফোন আয়া পরে আগে পরে। এটা চার জিবি চৌষট্টি জিবি র্যান্ডম ইউজ করার জন্য এই ফোনটা নিতে পারেন, বড় স্ক্রিন, খুবই হেভি একটা ফোন। এইটাও একেবারে রিজনেবল প্রাইস, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আপনাদের পছন্দের ডিভাইসগুলো খুবই সুন্দর, কোনো ধরনের ক্লেম নেই ইনশাল্লাহ, এক বছরের ওয়ারেন্টি সার্ভিস এবং দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই প্রোডাক্টগুলো। এরপরে এই যে আরেকটা প্রোডাক্ট ভিভো ওয়াই আঠারো ই, ওয়াই আঠাইশ ই ফাইভ জি, এই যে এই দুইটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে intact product, intact totally intact, কোনো ইউজ প্রোডাক্ট না। এর আগে যেটা দেখেছি এটাও ইনটেক প্রোডাক্ট। এই যে দুইটা প্রোডাক্ট একই, দুটা দুই কালার, একশো পার্সেন্ট ইনটেক ফোন। এই যেগুলা শুধু হচ্ছে ডিভাইস, আপনারা আমাদের কাছে নিতে পারেন। এগুলো চার জিবি চৌষট্টি জিবি, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ, একবারে সীমিত লাভ, আপনারা কেউ মার্কেটিং করতে পারবেন না। এই ফোনের যে দামগুলো দেওয়া আছে আপনারা আমাদের কাছে নিতে পারবেন, অনলাইন অফলাইন দুইটার মধ্যে আপনারা যেভাবে সুবিধা হয় আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর তারপর হচ্ছে দেখবো স্যামসাংয়ের একটা প্রোডাক্ট আছে এ চোদ্দো ফোর জি, এই যেটা, এই যে বডিটা একটু আনফ্রেশ আছে, আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর এই ফোনটা কিন্তু খুবই সুন্দর, আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই যে কাভারের দাগ, কোনো খোলা ফিটিং নাই, অরিজিনাল জিনিস। এই যে দেখেন অরিজিনাল জিনিস, কোনো খোলা ফিটিং নাই, হান্ড্রেড পার্সেন্ট। আর স্ক্রিনও কিন্তু ফ্রেশ আছে, এই স্ক্রিনে কোনো দাগ নাই। এই যে দেখছেন স্ক্রিনে চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আর বডিতে একটু দাগ আছে, যেটা দাগ আছে এটা বলে দিচ্ছি, যেটা যেরকম থাকে অবশ্যই বলে দিই ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। এটার একেবারে রিজনেবল, মাত্র বারো হাজার টাকা, চার জিবি একশো আঠাশ জিবির ফোন, স্যামসাং এ চোদ্দো ফোর জি, খুবই সুন্দর একটা ডিভাইস, মাত্র বারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। তারপরে স্যামসাং এ পনেরো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে এই প্রোডাক্টটা হচ্ছে ইনটেক ডিভাইস, বক্স নাই আমাদের কাছে। এই যে প্রোডাক্টটা কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আমি দেখাই দিচ্ছি একেবারে, যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। এটা দাম রাখতেছি হচ্ছে গেল মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটা আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপের ব্যাটারি, ডিজাইনটা খুবই সুন্দর করা হয়েছে এ পঞ্চান্নর মতো। আশা করি আপনাদের পছন্দ হবে। এক পিস প্রোডাক্ট আছে এটা। আর এটার মধ্যে আরেকটা আছে বক্স চার্জার সহ, ওটার দাম হলো গিয়ে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা। সতেরো হাজার পাঁচশো টাকা হলো এটারই সেম কালারই ফোন, ওটা হলো গিয়ে আপনার বক্স চার্জার সহ সতেরো হাজার পাঁচশো, আর এটা হলো গিয়ে আপনার ষোলো হাজার টাকায় শুধু ডিভাইস। তারপর হচ্ছে গিয়ে আপনার ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট, একেবারে রিজনেবল ফাইভ জি ফোন। দেখেন কন্ডিশন অনেকটাই ভালো আছে, স্ক্রিনে কোনো দাগ নাই, সম্পূর্ণ এমনি ফ্রেশ কন্ডিশন আছে, ভালোটাই অনেক ভালো কন্ডিশন। এটা রেট থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় নর্ড সি টু লাইট ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যদি আপনাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয় আমাদের শপে আসতে পারেন, যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক হচ্ছে বি ব্লক এবং ডি ব্লক। আমাদের ফোন হাট দুইটা শপ আছে, আপনারা যে কোনো একটা নিতে পারেন ইনশাল্লাহ। আর না হয় আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে ফলো করবেন, নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।